নমস্কার, the animals HD চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সর্পরাজ্যের অন্যতম রহস্যময় এবং আকর্ষণীয় সদস্য শাঁখামুটি বা শঙ্খিনী এলাপিডি পরিবারভুক্ত একটি অতি বিষধর সাপ। এর শরীর জুড়ে থাকা উজ্জ্বল হলুদ এবং কালো বলয় একে এক স্বতন্ত্র সৌন্দর্য দান করেছে, যা সাধারণ মানুষ এবং সর্পবিদ উভয়েরই দৃষ্টি আকর্ষণ করে। ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিস্তীর্ণ ভূখণ্ডে এর বিচরণ থাকলেও এর লাজুক ও নিশাচর প্রকৃতির কারণে জনসমক্ষে একে খুবই কম দেখা যায়। ফলস্বরূপ এই সাপটিকে ঘিরে তৈরি হয়েছে অসংখ্য লোককথা, কুসংস্কার এবং ভিত্তিহীন ভয়, যা এর প্রকৃত পরিচয়কে অনেকটাই আড়াল করে রেখেছে। এই ভিডিওতে আমরা শাঁখামুটি সাপের জীবনের প্রতিটি দিক উন্মোচন করার চেষ্টা করব। এর শ্রেণীবিন্যাস এবং শারীরিক গঠন থেকে শুরু করে এর ভৌগোলিক বিস্তৃতি, বাসস্থান, খাদ্যাভ্যাস, প্রজনন প্রক্রিয়া, বিষের গঠন ও কার্যকারিতা এবং মানুষের সাথে এর জটিল সম্পর্ক নিয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হবে এই ভিডিওতে। শ্রেণীবিন্যাস ও নামকরণ। শাঁখামুটি সাপের বৈজ্ঞানিক পরিচয় এবং নামকরণ তার বৈশিষ্ট্য ও ইতিহাসের প্রতি ইঙ্গিত দেয়। এর জগৎ অ্যানিমালিয়া, পর্ব কর্ডাটা, শ্রেণী রেপটিলিয়া, বর্গ স্কোয়ামাটা, উপবর্গ সার্পেন্টিস, পরিবার অ্যালাপিডি, গণ বাঙ্গারুস, প্রজাতি ফেসিয়াটাস। এর বৈজ্ঞানিক নাম বাঙ্গারুস ফেসিয়াটাস দুটি শব্দের সমন্বয়ে গঠিত। বাঙ্গারুস শব্দটি তেলেগু শব্দ বাঙ্গারু থেকে উদ্ভূত, যার অর্থ সোনা। এই নামকরণ সাপের দেহের উজ্জ্বল হলুদ বা সোনালি বলয়গুলিকে ইঙ্গিত করে। অন্যদিকে ফেসিয়াটাস শব্দটি একটি ল্যাটিন শব্দ, যার অর্থ ডোরাকাটা বা বলয়যুক্ত। সুতরাং এর পুরো বৈজ্ঞানিক নামটি এর বাহ্যিক রূপের এক সঠিক বর্ণনা দেয়। বাংলায় এই সাপটি বিভিন্ন নামে পরিচিত। শাঁখামুটি বা শঙ্খিনী নামটি সম্ভবত এর দেহের বলয়গুলোর কারণে এসেছে, যা দেখতে অনেকটা শাঁখের মতো। কিছু অঞ্চলে একে সানি সাপ বা ডোরা শঙ্খিনী নামেও ডাকা হয়। এর ভোঁতা লেজের কারণে এবং বিপদে পড়লে মাথা লুকিয়ে লেজ দেখানোর প্রবণতার জন্য একটি বহুল প্রচলিত ভুল ধারণা থেকে একে দুমুখো সাপ বলা হয়। তবে এটি সম্পূর্ণ ভিত্তিহীন। শাঁখামুটির একটিই মাথা থাকে।
ভৌগোলিক বিস্তৃতি ও বাসস্থান। শাঁখামুটি সাপের বিস্তৃতি মূলত ভারতীয় উপমহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে। ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, মায়ানমার থেকে শুরু করে দক্ষিণ চীন, Thailand, Vietnam, Cambodia, Laos, Malaysia, Singapore এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলোতে এর উপস্থিতি নথিভুক্ত হয়েছে। এই সাপ বিভিন্ন ধরনের পরিবেশে নিজেকে মানিয়ে নিতে সক্ষম। এদের সমতল ভূমির উন্মুক্ত স্থান, বনভূমি, কৃষিভূমি, তৃণভূমি এবং জলাভূমিতে দেখা যায়। বিশেষ করে জলের উৎসের কাছাকাছি, যেমন নদী বা পুকুরের ধারে এদের বিচরণ বেশি। এরা প্রায়শই উইয়ের ঢিবি, ইঁদুরের গর্ত বা পাথরের ফাটলে আশ্রয় নেয়। দিনের বেলায় এরা সাধারণত ঘাস, গর্ত বা নর্দমার মধ্যে লুকিয়ে থাকে। মানব বসতির কাছাকাছি, বিশেষ করে গ্রামীণ এলাকায় এদের প্রায়শই দেখা যায়, কারণ সেখানে ইঁদুর ও জলের সহজলভ্যতা থাকে। এরা হালকা ঝোপঝাড়, বাগান, কলা বাগানেও থাকতে পছন্দ করে। এরা সাধারণত সমুদ্রপৃষ্ঠ থেকে 1200 মিটার উচ্চতা পর্যন্ত এলাকায় বাস করতে পারে। বাংলাদেশে বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে এদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। শারীরিক গঠন ও শনাক্তকরণ। শাঁখামুটি সাপকে তার অনন্য শারীরিক গঠনের জন্য সহজেই চেনা যায়। বর্ণ ও চিহ্ন। এর সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দেহ জুড়ে থাকা চওড়া, পর্যায়ক্রমিক কালো এবং উজ্জ্বল হলুদ বা হলদে সাদা বলয়। এই বলয়গুলি মাথা থেকে লেজ পর্যন্ত বিস্তৃত থাকে। মাথার রং সাধারণত কালো হয় এবং এতে তীর চিহ্নের মতো হলুদ দাগ থাকতে পারে। এর ঠোঁট, চিবুক এবং গলা হলুদ বর্ণের হয়। যদিও বাচ্চা অবস্থায় এদের দেহের সাদা অংশটি বেশি স্পষ্ট থাকে। প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে হলুদ রংটি আরও উজ্জ্বল হয়ে ওঠে। দেহের আকৃতি। শাঁখামুটির দেহটি একটি বিশেষ ত্রিভুজাকার প্রস্থচ্ছেদের অধিকারী, যা এর শিরদাঁড়া বরাবর উঁচু হয়ে থাকে। এই বৈশিষ্ট্যটি ক্রেইট গণের সাপেদের মধ্যে সাধারণ। এটি ক্রেইট প্রজাতির মধ্যে দীর্ঘতম সাপ, যা গড়ে প্রায় 1.5 থেকে 1.8 মিটার পর্যন্ত লম্বা হয় এবং সর্বোচ্চ 2.7 মিটার পর্যন্ত পৌঁছাতে পারে। মাথা ও চোখ। মাথাটি চ্যাপ্টা এবং ঘাড় থেকে খুব বেশি পৃথক নয়। চোখ দুটি ছোট এবং কালো রঙের হয়। লেজ। শাঁখামুটির লেজটি ছোট এবং ভোঁতা আকৃতির হয়, যা অন্য অনেক সাপের সরু লেজের থেকে ভিন্ন।
বিপদে পড়লে এরা তার মাথা কুণ্ডলীর নিচে লুকিয়ে এই ভোঁতা লেজটিকে প্রদর্শন করে, যা শিকারী প্রাণীকে বিভ্রান্ত করে এবং মাথা ভেবে লেজে আক্রমণ করতে প্ররোচিত করে। এই আচরণেই দুমুখো সাপ নামক লোককথার জন্ম দিয়েছে। আঁশ। এর দেহের আঁশ মসৃণ এবং চকচকে হয়। এই স্বতন্ত্র বৈশিষ্ট্যগুলির কারণে শাঁখামুটিকে অন্য সাপ থেকে সহজে আলাদা করা যায়। তবে এদের সাথে অনেক সময় ব্যান্ডেড উলফ স্নেক এর ভুল হতে পারে, যদিও উলফ স্নেক নির্বিষ, তাই সঠিক শনাক্তকরণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বভাব ও আচরণ। শাঁখামুটি সাপ মূলত একটি লাজুক এবং নিশাচর প্রাণী। নিশাচর জীবন। দিনের বেলায় এরা অত্যন্ত অলস ও শান্ত থাকে। এই সময় এরা সাধারণত গর্ত, উইয়ের ঢিপি, পাতার স্তূপ বা ঘন ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। দিনের আলোতে বিরক্ত করা হলেও এরা সাধারণত কামড়াতে চায় না, বরং শরীর গুটিয়ে মাথা লুকিয়ে ফেলে। তবে রাত্রে এরা অত্যন্ত সক্রিয় হয়ে ওঠে এবং শিকারের সন্ধানে বেরিয়ে পড়ে। রাতের বেলায় এরা অনেক বেশি বিপজ্জনক হতে পারে। আত্মরক্ষার কৌশল। শাঁখামুটি সাপ সাধারণত অআক্রমণাত্মক এবং মানুষ দেখলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। যখন খুব বেশি বিরক্ত করা হয় বা বিপদ আসন্ন মনে করে, তখন এর প্রধান আত্মরক্ষার কৌশল হলো শরীরকে কুণ্ডুলি পাকিয়ে তার মধ্যে মাথা লুকিয়ে ফেলা। এই আচরণের কারণে এটিকে নিরীহ সাপ বলে ভুল হতে পারে, কিন্তু এটি তার মারাত্মক বিষের কারণে অত্যন্ত বিপজ্জনক। সাঁতারের দক্ষতা। এই সাপ দ্রুত সাঁতার কাটতে পারে এবং প্রায়শই জলের কাছাকাছি বিচরণ করে। একাকী জীবন। শাঁখামুটি একটি একাকী প্রাণী এবং প্রজনন ঋতু ছাড়া এরা অন্য সময় এদেরকে একা বিচরণ করতে দেখা যায়। বাচ্চা শাঁখামুটিরা প্রাপ্তবয়স্কদের তুলনায় বেশি আক্রমণাত্মক হতে পারে। যদিও প্রাপ্তবয়স্ক সাপ শান্ত স্বভাবের হয়, বিপদে পড়লে এরা কামড়াতে দ্বিধা করে না, বিশেষ করে রাতের বেলায়। তাই এই সাপকে কোনো অবস্থাতেই উত্ত্যক্ত করা বা ধরার চেষ্টা করা উচিত নয়। খাদ্যাভ্যাস ও শিকার কৌশল। শাঁখামুটি একটি মাংসাশী প্রাণী এবং এর খাদ্যাভ্যাস বেশ বিশেষায়িত। প্রধান খাদ্য সাপ। শাঁখামুটির প্রধান ও প্রিয় খাদ্য হলো অন্য সাপ। এই বৈশিষ্ট্যটির জন্য এদেরকে সাপ খাদক বলা হয়। এরা বিভিন্ন প্রজাতির সাপ শিকার করে, যার মধ্যে রয়েছে নির্বিষ দাঁড়াস এবং বিষধর কালাচ ও চন্দ্রবোড়া। শাঁখামুটির উপস্থিতির কারণে একটি নির্দিষ্ট এলাকায় অন্যান্য বিষধর সাপের সংখ্যা নিয়ন্ত্রণে থাকে, যা বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
অন্যান্য শিকার। সাপ ছাড়াও এরা মাছ, ব্যাঙ, টিকটিকি, গিরগিটি এবং সাপের ডিমও খায়। সুযোগ পেলে এরা ইঁদুরও শিকার করে। শিকার পদ্ধতি। শাঁখামুটি রাতের বেলায় সক্রিয়ভাবে শিকার করে। এরা অতর্কিত আক্রমণের পরিবর্তে শিকারকে অনুসরণ করে। শিকারকে খুঁজে পেলে এরা দ্রুত ছোবল দিয়ে এদের শক্তিশালী নিউরোটক্সিক বিষ প্রয়োগ করে। এই বিষ শিকারের স্নায়ুতন্ত্রকে দ্রুত অকেজো করে দেয়, যার ফলে শিকার পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। এরপর শাঁখামুটি তার শিকারকে সম্পূর্ণ গিলে ফেলে। এদের চোয়ালের গঠন এমন যে এরা নিজেদের দেহের থেকেও বড় আকারের শিকার গিলতে সক্ষম। বাস্তুতন্ত্রে শাঁখামুটি একটি শীর্ষ শিকারী প্রাণী হিসাবে কাজ করে। অন্যান্য সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করে এটি পরিবেশের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। যে এলাকায় শাঁখামুটি বাস করে সেখানে কালাচের মতো অত্যন্ত বিপজ্জনক সাপের উপদ্রব কম থাকে বলে মনে করা হয়, কারণ কালাচ এদের অন্যতম প্রিয় খাদ্য। প্রজনন ও জীবনচক্র। শাঁখামুটি সাপের প্রজনন এবং জীবনচক্র সম্পর্কে তথ্য সীমিত, কারণ এদের নিশাচর এবং গোপনীয় স্বভাবের জন্য পর্যবেক্ষণ করা কঠিন। প্রজনন ঋতু ও ডিম পাড়া। স্ত্রী শাঁখামুটি সাধারণত বর্ষাকালে, বিশেষ করে এপ্রিল মাসের মাঝামাঝি সময় ডিম পাড়ে। এরা একবারে 4 থেকে 14টি ডিম দেয়। ডিম পাড়ার জন্য এরা সাধারণত পাতার স্তূপ, মাটির গর্ত বা অন্য কোনো সুরক্ষিত স্থান বেছে নেয়। ডিমের যত্ন। কিছু তথ্য অনুযায়ী স্ত্রী সাপ ডিম পাড়ার পর সেই স্থান ছেড়ে যায় না, বরং ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে এবং ডিম পাহারা দেয়। মায়ানমারে একটি স্ত্রী সাপকে 8টি ডিম সহ পাওয়া গিয়েছিল, যার মধ্যে 4টি ডিম মে মাসে ফুটেছিল। ইনকিউবেশন ও নবজাতক। ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 60 থেকে 61 দিন সময় লাগে। সদ্য জন্মানো বাচ্চার দৈর্ঘ্য প্রায় 298 থেকে 311 মিলিমিটার, প্রায় 12 ইঞ্চি হয়। জন্ম থেকেই বাচ্চারা সম্পূর্ণ স্বাধীন এবং বিষধর হয়। জীবনকাল ও প্রাপ্তবয়স্ক হওয়া। শাঁখামুটি সাপ প্রায় 3 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হয়। তখন তাদের দৈর্ঘ্য 914 মিলিমিটার, প্রায় 3 ফুট হয়। এদের সঠিক জীবনকাল জানা না গেলেও এরা প্রায় 13 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে বলে অনুমান করা হয়। আলিপুর চিড়িয়াখানায় কৃত্রিমভাবে ডিম ফুটিয়ে শাঁখামুটি সাপের বাচ্চার জন্ম দেওয়ার ঘটনা ঘটেছে, যা এদের প্রজনন প্রক্রিয়া সম্পর্কে গবেষণার নতুন দ্বার উন্মোচন করেছে। বিষ এবং তার প্রভাব।
শাঁখামুটি এলাপিডি পরিবারের অন্যতম বিষধর সাপ। যদিও এটি সাধারণত লাজুক প্রকৃতির, এর বিষ মানুষের জন্য মারাত্মক হতে পারে। বিষের প্রকৃতি ও উপাদান। শাঁখামুটির বিষ মূলত একটি শক্তিশালী নিউরোটক্সিন। এর মধ্যে প্রধানত প্রি সাইন্যাপটিক এবং পোস্ট সাইন্যাপটিক নিউরোটক্সিন থাকে। এই বিষের অন্যতম প্রধান উপাদান হল বাঙ্গারোটক্সিন, আলফা বাঙ্গারোটক্সিন। পোস্ট সাইন্যাপটিক্যালি কাজ করে, অর্থাৎ এটি পেশি কোষের অ্যাসিটাইলকোলিন রিসেপ্টরগুলিকে ব্লক করে দেয়, যার ফলে স্নায়ু থেকে পেশিতে সংকেত পৌঁছাতে পারে না। বিটা বাঙ্গারোটক্সিন প্রি সাইন্যাপটিক্যালি কাজ করে এবং স্নায়ুপ্রান্ত থেকে অ্যাসিটাইলকোলিন নামক নিউরোট্রান্সমিটারের নিঃসরণ বন্ধ করে দেয়। দংশনের লক্ষণ। শাঁখামুটির দংশন প্রায়শই ব্যথাহীন হয় এবং স্থানীয়ভাবে খুব কম ফোলা বা জ্বালা হতে পারে। এর ফলে দংশিত ব্যক্তি অনেক সময় বুঝতেই পারেন না যে তাকে বিষধর সাপে কামড়েছে। লক্ষণ প্রকাশ পেতে কয়েক ঘন্টা পর্যন্ত দেরি হতে পারে। প্রাথমিক লক্ষণের মধ্যে থাকতে পারে বমি বমি ভাব, পেটে ব্যথা, ডায়রিয়া এবং মাথা ঘোরা। সময়ের সাথে সাথে নিউরোটক্সিক প্রভাব স্পষ্ট হতে শুরু করে। এর ফলে গুরুতর লক্ষণ দেখা যায়, যেমন পেশির পক্ষাঘাত, শ্বাসকষ্ট, কিডনির ক্ষতি। বিষের মাত্রা ও মারণ ক্ষমতা। এক দংশনে শাঁখামুটি গড়ে 20 থেকে 114 মিলিগ্রাম পর্যন্ত বিষ প্রয়োগ করতে পারে। এই বিষের LD50 মান, যে পরিমাণ বিষ 50% পরীক্ষামূলক প্রাণীকে হত্যা করতে পারে, অন্যান্য ক্রেইটের তুলনায় কিছুটা কম হলেও এর বিশাল আকারের এবং উচ্চ বিষ প্রয়োগের ক্ষমতার কারণে এটি অত্যন্ত বিপজ্জনক। চিকিৎসা ও অ্যান্টিভেনম। সময় মতো চিকিৎসা না করালে শাঁখামুটির দংশনে মৃত্যুর হার 1 থেকে 10% হতে পারে। এই হার তুলনামূলকভাবে কম হওয়ার কারণ হলো এরা খুব কমই মানুষকে দংশন করে এবং আত্মরক্ষামূলক দংশনের ক্ষেত্রে অনেক সময় যথেষ্ট পরিমাণ বিষ প্রয়োগ করে না। ভারতে এবং ইন্দোনেশিয়ার পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম পাওয়া যায়, যা শাঁখামুটির বিষের বিরুদ্ধে কার্যকর। তবে যেহেতু এর বিষে থাকা প্রি সাইন্যাপটিক নিউরোটক্সিনের প্রভাব অপরিবর্তনীয়, তাই যত দ্রুত সম্ভব অ্যান্টিভেনম প্রয়োগ করা আবশ্যক। একবার পক্ষাঘাত শুরু হয়ে গেলে অ্যান্টিভেনম খুব বেশি কার্যকর নাও হতে পারে এবং রোগীকে ভেন্টিলেটর সাপোর্টের প্রয়োজন হয়। ভারতে শাঁখামুটির কামড়ে মৃত্যুর নথিভুক্ত ঘটনা বিরল, যা এর শান্ত স্বভাব এবং মানুষকে এড়িয়ে চলার প্রবণতার প্রমাণ। তবে এই বিষের তীব্রতার কারণে যে কোনো দংশনকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা উচিত এবং অবিলম্বে হাসপাতালে চিকিৎসা শুরু করা প্রয়োজন।
মানুষের সাথে সম্পর্ক ও লোককথা। শাঁখামুটি এবং মানুষের সম্পর্ক ভয়, অজ্ঞতা এবং লোককথার এক জটিল মিশ্রণ। দুমুখো সাপের কিংবদন্তি। সবচেয়ে প্রচলিত লোককথাটি হলো দুমুখো সাপ সংক্রান্ত। এর ভোঁতা লেজ এবং বিপদে পড়লে মাথা লুকিয়ে লেজ দেখানোর অভ্যাসের কারণে বহু মানুষ বিশ্বাস করে যে এর দুটি মাথা আছে। এটি একটি সম্পূর্ণ কাল্পনিক ধারণা। জিনগত ত্রুটির কারণে কিছু প্রাণী দুটি মাথা নিয়ে জন্মালেও তারা বেশি দিন বাঁচে না। উপকারী শত্রু। একদিকে যেমন মানুষ একে ভয় পায়, তেমনি বাস্তুতন্ত্রে এর ভূমিকার কারণে শাঁখামুটি মানুষের এক উপকারী বন্ধু। এরা ইঁদুর এবং অন্যান্য বিষধর সাপ যেমন কালাচ, চন্দ্রবোড়া খেয়ে মানুষের উপকার করে। যে বাড়িতে বা তার আশেপাশে শাঁখামুটি থাকে, সেখানে অন্য বিষধর সাপের উপদ্রব কম থাকে। মানব সর্প সংঘাত। শাঁখামুটি সাধারণত মানুষকে এড়িয়ে চলে এবং সংঘাত সৃষ্টি করে না। দংশনের ঘটনা তাই খুব বিরল এবং সাধারণত তখনই ঘটে যখন সাপটিতে অসাবধানবশত পায়ের নিচে পড়ে যায় বা উত্ত্যক্ত করা হয়। রাতের বেলায় এরা বেশি সক্রিয় থাকায় অন্ধকারে হাঁটাচলার সময় সতর্কতা অবলম্বন করা উচিত। বিশ্বব্যাপী শাঁখামুটি সাপকে IUCN দ্বারা ন্যূনতম বিপদগ্রস্ত হিসেবে শ্রেণীবদ্ধ করা হয়েছে, যার অর্থ হলো এদের সংখ্যা আপাতত স্থিতিশীল। তবে কিছু নির্দিষ্ট অঞ্চলে যেমন বাংলাদেশে এদেরকে বিপন্ন হিসাবে গণ্য করা হয় এবং এটি বাংলাদেশের 2012 সালের বন্যপ্রাণী সংরক্ষণ আইন দ্বারা সংরক্ষিত। বিপদের কারণ: বাসস্থান ধ্বংস, মানুষের দ্বারা হত্যা, সড়ক দুর্ঘটনা, অবৈধ ব্যবসা। সংরক্ষণের প্রয়োজনীয়তা। শাঁখামুটি সাপ বাস্তুতন্ত্রের একটি অপরিহার্য অংশ। এরা খাদ্য শৃঙ্খলের ভারসাম্য বজায় রাখতে, বিশেষ করে অন্যান্য সাপের সংখ্যা নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এদের সংরক্ষণ করা শুধুমাত্র জীববৈচিত্র্য রক্ষার জন্য নয়, মানব কল্যাণের জন্যও প্রয়োজন। সংরক্ষণের জন্য বাসস্থান রক্ষা করা, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা এবং বন্যপ্রাণ আইন কঠোরভাবে প্রয়োগ করা আবশ্যক। সাপ সম্পর্কে ভয় ও কুসংস্কার দূর করে এর উপকারী ভূমিকা তুলে ধরতে পারলে মানুষই এদের রক্ষায় এগিয়ে আসবে। শাঁখামুটি বা শঙ্খিনী সাপ তার উজ্জ্বল বর্ণ, রহস্যময় নিশাচর জীবন এবং বাস্তুতন্ত্রে এর অনন্য ভূমিকার কারণে এক অসাধারণ প্রাণী। এটি একই সাথে ভয়ের উদ্রেককারী এবং বিষধর এক উদ্রেককারী এক বিষধর শিকারী এবং পরিবেশের ভারসাম্য রক্ষাকারী এক উপকারী বন্ধু। দুমুখো সাপের মতো লোককথা এবং অজ্ঞতা প্রসূত ভয় এদের প্রকৃত পরিচয়কে বহুলাংশে ঢেকে রাখলেও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে এর জীবনচক্র এক জটিল এবং আকর্ষণীয় অধ্যায়। ধন্যবাদ। Please subscribe my channel.